মানুষের জীবনে টাকাই সব কিছু। আজকে এই টাকাগুলা, এতগুলো টাকা আমি আমার শখের জিনিসটা বিক্রি করে নিয়ে আসছি। আমার আমার অনেক কষ্ট হইতেছে, বিশ্বাস করেন। আমি আমি সারাটা রাস্তা আস্তে আস্তে কান্না করছি, কিছু বলার নাই। কেমনে বলবো আমি নিজেও জানি না কিভাবে বলতে হয়। আমার আসলে কাছের মানুষ নাই যে আমি কারো কাছে আমার দুঃখটা শেয়ার করব। আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, তোমরা কেউ প্লিজ বাজেভাবে নিও না। যারা নিয়মিত আমার ভিডিও দেখো তোমরা সবাই দেখছো যে আমার একটা লকেট ছিল লাভ লেখা, মানে লকেটওয়ালা চেন ছিল, অনেক শখ করে কিনছি, অনেকেই জানো তোমরা এটা দেখছো। তো সেই চেনটা আজকে বিক্রি করে নিয়ে আসলাম। আমার খুব কষ্ট লাগতেছে, বিশ্বাস করো, মানে শখের জিনিস বিক্রি করে ফেললাম, খুব খারাপ লাগতেছে। মানে কিভাবে বলবো আমি বুঝতেছি না। আমি সারাটা রাস্তা কান্না করছি। টাকা পয়সা মানুষের জীবন অনেক বড় একটা ইম্পর্টেন্ট পার্ট। আমার খুব খারাপ লাগতেছে। আমার বাসায় আমি কিভাবে কথা বলবো আমি বুঝতে পারতেছি না। আমার দুঃখ আমি শেয়ার, আমার দুঃখটা আমি কিভাবে শেয়ার করবো, কার কাছে শেয়ার করবো? আমার আমার লাভ লেখা সেই রকেটওয়ালা চেনটা আজকে আমি বিক্রি করে দিলাম। আমার শখের জিনিস, আমার লাইফে মানে আমার শখের জিনিসগুলো একটা একটা করে সব চলে যেতেছে। খুব খারাপ লাগতেছে, অনেক কষ্ট হইতেছে, ভিতরটা ফাইটা যাইতেছে। বিশ্বাস করো বন্ধুরা, ভিতরটা আমার কষ্টে ফাইটা যাইতেছে। আমি মাত্র এটা বিক্রি কইরা বাসায় আসলাম। আমি বলবো শত্রুকেও যাতে আল্লাহ বিপদে না ফালায়। আমার আমার যে সবচেয়ে বেশি শত্রু তাকেও যাতে আল্লাহ তাআলা বিপদে না ফালায়। মানুষ বিপদে পড়লে সব শেষ হয়ে যায়। আমার আমার শখের জিনিস, শখের জিনিসের জন্য আমার বেশি খারাপ লাগতেছে, অনেক কষ্ট হইতেছে।